শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে কোমর পেতে একদম লেগে পড়েছি কাজে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাতটা। উঠেছি সাড়ে ছটার দিকে। আর উঠে নিয়ে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার পর বাইরে ওকে বসিয়ে দিয়ে সমস্ত ঘরের যা যা জিনিস ছিল সব কিছু কিন্তু বাইরে রেখে এসেছি রোদ্রে। যাই হোক, তোমাদেরকে তো আগে ব্লগে বলেছিলাম যে আমার রিলেটিভের মধ্যে, মানে আমার শ্বশুরবাড়ির রিলেটিভের মধ্যে একজন মারা গেছে। আর আজকে হলো সেই আর আজকে হলো ওই বাড়ির শ্রাদ্ধ। তো যেহেতু আমাদের সব ওষুধের মধ্যে থাকে পনেরো দিনের ওষুধ, সেইখানে এই ওষুধটা চার দিনের। তো চার দিনের মধ্যে যে সমস্ত কিছু ধোয়া কাচা করতে লাগে সেটা সবার মধ্যেই থাকে, তাই না? তো দেখো এখানে হলো আগের দিনেই ধোয়া কাচা, আমাদের তো ওই বাড়িতে কামানোর দিনেই ধোয়া কাচা করে। তবে আমার শরীরটা খুব একটা ভালো না থাকাতে আমি আজকেই ধোয়া কাচা করব। সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কাজে লেগে পড়েছি। ঘরে যা যা ছিল সমস্ত কিছু রোদ্রে দিয়ে এখন কিন্তু আমি ঘরটা আগে ঝেড়ে নিচ্ছি। ঘরটা ঝেড়ে নিয়ে তারপর কিন্তু আমি ধোয়া কাচা করব।
যদি ওই বাড়িতে থাকতাম তাহলে কাজের পরিমাণটা আরও বেশি থাকতো,
তবে যেহেতু এখন আমি ওই বাড়িতে থাকি না, সেই কারণে আমার কাছে এখন কাজের পরিমাণটা খুবই কম। কাজগুলো এক হলে কী হবে, কিন্তু কাজের পরিমাণটাই কম আছে। যাই হোক, সকাল সকাল মানে শুরু করেছি কাজ, মানে কাজ করছি, তবে কিন্তু এই কাজগুলো আমাকে মানে শেষ করতে করতে একদম পুরো সারাটা দিন লেগে গেছিলো। সেই কারণেই তোমাদের সঙ্গে হয়তো ঠিকঠাকভাবে পুরো ব্লগটা আমি শেয়ার করতে পারবো না। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট হবে আর খুবই মজাদার একটা ব্লগ হবে। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখে যাওয়ার। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যাই হোক, এদিকে তো উপরের চারপাশটা ঝেড়ে নিয়েছি ঘরের। তো এখন হলো এই যে নিচে যা যা জিনিস ছিল সেগুলোর মধ্যে তো অনেক ধুলো পড়েছে, সেগুলো এখন এক এক করে মুছে নিয়ে বিছানায় উঠিয়ে রাখছি। যেহেতু অনেক ধুলো পড়েছে আর এই পাশটা না আমি মুছবো, সেই কারণে ভাবলাম একবারে বিছানাতে উঠিয়ে রাখি, তাহলে আর কি সেরকম টানা হেঁচড়া করতে হবে না। আর এদিকে আমি কাজ করছি আর চোখটা কিন্তু আমার বাইরেই আছে মামামের দিকে। যেহেতু মামামকে বাইরে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা সকালবেলা উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দেওয়ার পর বাইরে ওকে বসিয়ে দিয়েছি, নয়তো ও ভীষণ দুষ্টুমি করছিলো। এই যে আমি ঘর যাচ্ছি, একটু পর পর ঘরে আসছে, মা ওটা দাও, মা সেটা দাও, মানে বলে যাচ্ছে। বিশ্বাস করো ওকে নিয়ে আমার কাজ করতে এত সমস্যা হচ্ছিলো কি বলবো। এক হাতে যেহেতু সমস্ত কিছু করতে হয়, ওকে মানে সেরকম কিছু করারও নাই। যাই হোক, এটা সেটা বলি ওকে কোনো রকম বাইরে রেখে ঘরটা ঝেড়ে নিলাম। আর এখন তো ঝাড়াঝাড়ি মানে শেষ হয়েছে, তারপর তো আরও ধোয়া কাচা আছে, এখনও ধোয়া কাচা সেরকম কিছুই করিনি, তো সেই কারণে ধোয়া কাচা করতে হবে। তো দেখো ওইদিকে তো ওদিকে তো সমস্ত কিছু বাইরে রেখে আসার পর এখন ভাবলাম ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর বাইরে যাই, তাহলে মামামকেও দেখতে পারবো আর আমার ওইদিকে বাইরের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন যেহেতু মামাম বাইরেই আছে, খেলা করছে, আর এখনও কিন্তু মামামকে আমি সকালবেলা সেরকম কিছু খাওয়ানোই হয়নি ওকে, আর ওর ওর এখনও আমি মুখেই ধোয়ানি বলতে পারো। যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে এখন কাজগুলো করে নিচ্ছি, মানে এতটা ব্যস্ততার মধ্যে কাজগুলো করছি যে তোমাদের সঙ্গে তো পুরো ব্লগটা শেয়ারও করতে পারিনি। তো দেখো এইদিকে তো আমি বাইরে মানে ঘরের ভিতরটা দেওয়ালটা আর কি মুছে নিচ্ছিলাম, যেহেতু এখানে অনেক টুকিটাকি জিনিস রাখা হয় আর এখানে অনেক ধুলো পড়েছিল সেই কারণে। আর তার মাঝেও কিন্তু আমি মাম্মামকে একবার দেখে এসেছি। সত্যি কথা বলতে মা হওয়ার পর সব কিছুর থেকে একটা জিনিস আমি ভালোভাবে মানে ভালোভাবে বুঝতে পেরেছি, সব মায়েরাই সব মায়েরাই যখন কাজ করে, ওই ধরো ঘরে যদি কাজ করে, তাদের চোখটা কিন্তু থাকে তাকে সন্তানের কাছে, মানে তাদের বাচ্চাদের কাছেই চোখটা থাকে। তো সেম আমারও তাই। এই যে আমি এদিকে কাজ করছি কিন্তু নজরটা আমার মেয়ের দিকে আছে। এই যে আমি এদিকে জানলা মুছছিলাম আর ও কিন্তু বাইরে যে বা মা করে খুব চেঁচাচ্ছিল। তো সেটা আমি ওকে বলছিলাম তুমি একটু বসো, আমি আসছি, আমার কাজগুলো কিন্তু একটু আছে। তো এটা সেটা বলে বুঝিয়ে তারপর কিন্তু আমি কাজগুলো করছিলাম। আর ও এত দুষ্টুমি করছিলো যে কী বলবো, সেটা মানে সারাটা দিন লেগে গেছে ওকে নিয়ে কাজগুলো করতে। যাই হোক, এদিকে তো অনেক কাজকর্মই হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন হচ্ছে বিকেলবেলা আমি একটু মাছ আনিয়েছি। আজকে তো আমাদের মাছ মুখ মানে মাছ মুখ করতে হবে, মানে মৎস্য আমাদের বলতে পারো। তো সেইখানে একটু মাছ আনিয়েছি। তো আমি আজকে সবাইকে রান্না করে খাওয়াবো সেই দায়িত্বটাও নিয়েছি। তো সেই কারণে এখানে সবার জন্য মাছ আনিয়েছিলাম। আজ আজকে মাছটা না খুব ভালো ছিল, মানে খুব সুন্দর ছিল, মাছের কাটাটাও খুব ভালো হয়েছে, একদম কাটিংটা এত সুন্দর হয়েছে কি বলবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম মানে উঠিয়ে। তবে ক্যামেরাটা যেহেতু ছোটো একজন সদস্য করে দিয়েছে, ক্যামেরাম্যান ছিল, সেই কারণে ও ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারেনি। ওই মোটামুটি আর কি যেরকম পেরেছে সেরকম করেই দিয়েছে, কিন্তু মাছের পিসগুলো তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। যাই হোক, জীবনে এই প্রথমবার আমি এক হাতে দশজনের রান্না করবো, সব কেটে কুটে ধুয়ে মুছে সমস্ত কিছু একা একই করবো। তো দেখো এদিকে তো সমস্ত ভাজা পোড়া যা যা ছিল সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন ওইখানে করছিলাম ডাল, আর ডালের সঙ্গে এই যে দুধও বসিয়ে দিয়েছি এক পাশে, কারণ যেহেতু মাম্মাম আজকে অনেক সকাল সকাল উঠেছে, দুপুরবেলা না একদমই ঘুমোয়নি, মানে বলতে পারো সময়ের অভাবে ওকে আমি ঘুম পাড়াতে পারিনি।
তো এখন হলো সন্ধ্যার সময় মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন মামাম ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবলাম ঘুম থেকে যেহেতু উঠে পড়েছে এখন ওকে আমি দুধটা খাইয়ে দিই। তো সেই কারণেই আমি এখন দুধ গরম করে নিয়েছি, আর তার পাশ দিয়ে ডালটা আমার ফুটন দিয়ে নিয়েছি। আর আজকে রাত্রের মেনুতে ছিল ওই তোমাদের বাঁধাকপি ঘন্ট, পটল ভাজা, পাঁপড় ভাজা, ডাল, তার সঙ্গে মাছের তেল ভাজা আর মাছের ঝোল। এগুলোই ছিল আজকে দুপুরের মেনু। তো দেখো এখন কিন্তু আমার ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে জীবনের প্রথমবার আমি দশজনের রান্না একা হাতে করেছি। তো প্রচণ্ড নার্ভাস ছিলাম, মানে খুব ভয় ছিল, ভয় ভয় কাজ করছিলো মনের মধ্যে, এই যে আমি রান্নাটা করছি। এখন এই যে দেখে ভীষণ আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু আমি যখন রান্নাটা করছিলাম না, মানে আমার ভিতরে একটা অন্যরকম একটা ভয় কাজ করছিলো। যাই হোক, রান্নার মানে মা অন্নপূর্ণার আশীর্বাদে খুব ভালো হয়েছিল, সবাই তো তাই বললো। যাই হোক, এদিকে রান্নাটা মানে ভীষণই ভালো হয়েছিল বলতে পারো। তো যাই হোক, এদিকে হলো যে ডালটা নামিয়ে কড়াইটা ধুয়ে নিই। এখন কিন্তু মাছের ঝোলের জন্য মশলা কষাচ্ছিলাম। সত্যি কথা বলতে আমি এত লোকের রান্না কখনোই করি না, তো এই প্রথমবার করেছি, তবে একটু ভালো খারাপ মিশিয়ে আর কি হয়ে গেছে। তবে নেক্সট টাইম যদি কখনো আমাকে এরকম আর কি রান্না করতে হয় তবে আমি সাহসটা পাবো। তবে আজকে যেই রান্নাটা হয়েছে তার থেকে একটু বেটার করার চেষ্টা করব। যাই হোক, এদিকে এই যে মাছের ঝোল কষাচ্ছিলাম, মানে মাছের মাছের মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে তোমাদের এখানে দেখাচ্ছিলাম আজকে রাত্রে মেনুতে কী কী রান্না করেছি। আমি এই যে মাছ ভাজা করে রেখেছি, তারপর তো বললামই পটল ভাজা আছে, বাঁধাকপির ঘন্ট, এগুলো সব ছিল। আর এখন কিন্তু মাছের মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মাছের মশলার মধ্যে সেরকম কোনো শুকনো লঙ্কা আমি অ্যাড করিনি, ওই ধরো টমেটো পেস্ট আর হলো কাঁচা লঙ্কা দিয়ে আর দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে মাছের ঝোলটা করেছি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিলো, মোটামুটি আর কি চলে বলতে পারো। যাই হোক, এদিকে তো মাছের ঝোলটা আর কি কষাচ্ছিলাম। আর আমার ক্যামেরাম্যান বারবার আমি বলছি ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধরতে পারেনি বলে একটু মানে নড়চড় হয়েছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। যাই হোক, যেহেতু একদম ছোটো ছোটো সদস্য আর কি ক্যামেরাটা করেছিল, তো সেই কারণে ঠিকঠাকভাবে ও আর কি ক্যামেরাগুলো মানে ভিডিওগুলো ভালো করে নিতে পারেনি। যাই হোক, এদিকে যে গুঁড়ো বাটা মশলা দিয়ে যেহেতু আমি রান্না করছিলাম, তো এইটার মধ্যে না মশলা বাটিটা আর কি মশলা রেখেছিলাম, তো এখন মশলা বাটিটা ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে নেওয়ার পর এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আর আমাকে অনেকে সবাই বলে রান্না করলে নাকি রান্নার মশলা যত ভালো কষানো যায় ততই নাকি টেস্ট হয়, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আর কি জল দিতে না বলে। যাই হোক, এদিকে এই যে এখন কিন্তু মশলার থেকে ভালোই তেল ছেড়ে দিয়েছে। আর এখনই কিন্তু আমি মাছের ঝোলটা দিয়ে দিব। আর ওইদিকে দেখতেই পাচ্ছ মাছের তেল আছে, ওই মাছের তেলটা কিন্তু সবার লাস্টে ভাজবো।
যাই হোক, এদিকে তো মাছের ঝোল দিয়ে এসেছি, মানে কড়াইয়ে মাছের ঝোলটা এখনও ফুটছে। আর এদিকে আমি বললাম রান্নার যা যা বাসন বেরিয়েছিলো সেগুলো নিয়ে কলে পাড়ে চলে এসেছি। এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সন্ধ্যার বাসন, তারপর হলো এখনকার রান্নার বাসন অনেকগুলো হয়ে গেছিলো, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমার ওই রান্নাঘরে আরও কাজ আছে। আর ওইদিকে তো মামাম আছেই, এত ভেজাল করছিলো যে কী বলবো। এদিকে মামামও বাইরে চলে এসেছিলো, তো ওর সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে বারোটা, আর এখন কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, আর সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করে যার যার ঘরে চলে গেছে। আর আমি কিন্তু খাওয়ার সময় ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কেন জানি না আমার খুব লজ্জা লাগছিলো সেই কারণেই। যাই হোক, তো সবাইকে খাওয়াতে পেরে, নিজের হাতে রান্না করে খাওয়াতে পেরে তো ভীষণ ভালো লাগছিলো, খুব একটা আনন্দ ছিল আর ছিলাম আর কি, খুব ভালো লাগছিলো। যাই হোক, এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়া দাওয়ার পর যা যা বাসন বেরিয়েছিলো সমস্ত কিছু বাইরে রেখে এসেছি। সত্যি কথা বলতে এইভাবে যদি আমি আর কি আজকের পর থেকে সাহস হচ্ছে, আমি যদি মাসে একবার পারি যদি সবাইকে খাওয়াতে পারতাম তাহলে ভীষণ আনন্দ হতো। যাই হোক, সেরকম কোনো ইসে নেই আমার কাছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।